জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল। তুলা রাশি সাপ্তাহিক রাশিফল 13ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি 2025। রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং এমন পরিস্থিতিতে আমরা যদি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের রাশিফল দেখি, তবে আপনার স্বাস্থ্য চমৎকার হবে, যার কারণে আপনি জীবনের অন্যান্য ক্ষেত্রেও অসাধারণ পারফর্ম করতে সক্ষম হবেন। আপনি এই সময়ের মধ্যে আপনার সাহস এবং আত্মবিশ্বাসের বৃদ্ধিও দেখতে পাবেন, যার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত সেই সিদ্ধান্তগুলি সহজে নিতে সক্ষম হবেন যা আপনি আগে নিতে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে অর্থ শুধুমাত্র খারাপ সময়ের জন্য সংরক্ষণ করা হয়, কারণ এই সপ্তাহে আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা ওঠানামা করতে পারে। তবে আপনি অতীতে যে অর্থ সঞ্চয় করেছেন তা আপনার কাজে লাগবে এবং আপনি এবারও খারাপ আর্থিক পরিস্থিতি থেকে মুক্তি পেতে সফল হবেন। এই সপ্তাহে আপনার পক্ষে সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় আপনাকেও এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে এবং এই জন্য নিজেকে প্রচেষ্টাও চালাতে হবে, কারণ মর্যাদা দেবে না। কারণ এই সাক্ষাৎটি আপনাকে কেবল সমাজে অবস্থান এবং মর্যাদাই দেবে না। এই সপ্তাহটি কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে আপনার জন্য ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে এবং আপনার লক্ষ্য অর্জনের চেষ্টা করতে দেখা যাবে। আপনি যদি বাড়ি থেকে দূরে পড়াশুনো করেন, তবে এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় ভালো পারফর্ম করবেন, তবে এর মধ্যে পারিবারিক স্মৃতি কিছু বাধা তৈরি করতে পারে। অতএব আপনার সর্বোচ্চ পরিমাণ কঠোর পরিশ্রম করার জন্য নিজেকে প্রস্তুত হতে হবে। এজন্য পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথা বলে আপনার দুশ্চিন্তা প্রশমিত করতে হবে। প্রতিকার: প্রতিদিন 33 বার ওম শুক্রায় নমঃ জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।